বাচ্চা হাসি দিল, ব্যাস দৌড়ে গিয়ে ফার্মেসি, সিটামল, অ্যান্টিবায়োটিক আর নাকে দুধের ফোঁটা, পুরো প্যাকেজ শুরু। দেখেন ভাই বোনেরা, সর্দি হয়েছে মানেই যে ডাক্তার সাজতে হবে সেটা কিন্তু নয়। আজকের ভিডিও যদি না দেখেন তাহলে হয়তো সর্দির চেয়ে বড় রোগ তৈরি করে ফেলবেন নিজেই। আমরা অনেকেই ভাবি ঔষধ খেলেই রোগ ভালো হয়, কিন্তু সমস্যা হলো হালকা ঠান্ডা সর্দি সাত থেকে দশ দিনেই এমনিতেই ভালো হয়। কিন্তু আমরা কি করি, সিটামল বাচ্চাকে দিয়েই ফেলি, গলায় একটু খুসখুস করলেই অ্যান্টিবায়োটিক, পাশের বাসার আন্টির দেওয়া পুরাতন সিরাপ। এই ওভার কেয়ার যেন একটা মিষ্টি পয়সার মতো, চুষতে চুষতে একদিন কিডনি, লিভার আর রোগ প্রতিরোধ ক্ষমতা সব শেষ। আপনারা জানেন, একটা গবেষণায় দেখা গেছে বাংলাদেশে ষাট পার্সেন্ট বাবা মা নিজেরাই চিকিৎসক। আমার এক মামা বাচ্চার সর্দিতে ঔষধের এমন কম্বো বানিয়েছিল, ডাক্তার দেখলে লাইসেন্স বাতিল করত। আর গ্রামে তো একদম লিজেন্ডারি কৌশল, নাকে দুধ দিয়ে দেখো, এক ফোঁটা দাও, এক ফোঁটা বের হবে। মানে ভাই, নাক তো ইনহেলার, একটা দুধের পাথস না। প্রথমত বাচ্চার শরীরের প্রতিরোধ ক্ষমতা থাকতেই দিন। হালকা সর্দি হলে পর্যাপ্ত পানি, বিশ্রাম, গরম পানি দিয়ে ভাপ দিন। যদি তিন দিনের বেশি জ্বর থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয় অথবা বাচ্চা খাওয়া বন্ধ করে দেয়, তখনই যোগ্য চিকিৎসকের পরামর্শ নিন। আপনারা যদি মনে করেন এমন ভিডিও একবার হলো কারো মা বাবার ঘুম ভাঙ্গাবে, তাহলে শেয়ার করে আসল সচেতনতা সরান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্টে লিখুন আপনি কি করেন বাচ্চার ঠান্ডায়, আর পরের ভিডিওতে কোন ভুল অভ্যাস নিয়ে কথা বলবো সেটাও জানান। ভুল ধরছি কিন্তু ভাইয়ের মতো। আশা করি ঔষধ প্রেম একটু হলেও কমবে আজ থেকে।